আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, চলতি মাসেই শেখ হাসিনার বিরুদ্ধে থাকা মামলাসহ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার তদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, প্রতিবেদন পাওয়া গেলে ১ থেকে দেড় মাসের মধ্যে বিচার কার্যক্রম শুরু করা সম্ভব হবে। শনিবার ১ মার্চ দুপুরে সিলেট প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে আয়োজিত কর্মশালায় তিনি এ তথ্য জানান। চিফ প্রসিকিউটর বলেন, আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে এসব মামলার ন্যায়বিচার নিশ্চিত করা হবে এবং কোনো তাড়াহুড়ো করা হবে না। তবে অহেতুক বিলম্ব এড়িয়ে জনগণের প্রত্যাশা পূরণে সতর্ক দৃষ্টি রাখা হবে। তিনি আরও উল্লেখ করেন, বিস্তৃত তদন্ত কার্যক্রম সমন্বয় করে নিখুঁত অনুসন্ধান পরিচালনা এবং ট্রাইব্যুনালের নিরপেক্ষতা বজায় রাখাই বড় চ্যালেঞ্জ। এছাড়া তাজুল ইসলাম জানান, ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত আনার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, চুক্তিটি আওয়ামী লীগ সরকারই স্বাক্ষর করেছিল এবং এর আওতায় ভারত তাকে ফেরত দেবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি ইন্টারপোলের মাধ্যমেও তাকে দেশে ফিরিয়ে আনার প্রচেষ্টা চালানো হবে।